ভালোবাসা দিবসে আসবে দরদের চমক। ইয়েস, দরদ মুভির ফার্স্ট লুক পোস্টার রিভিল করা হবে চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে। মেগাস্টার shakib khan এবং সোনাল চৌহানের প্যান ইন্ডিয়ান দরদের ফার্স্ট লুক পোস্টার সহ আরো বেশ কিছু আপডেট নিয়েই আজকের এক্সক্লুসিভ। পরিচালক অনন্য মামুনের রিসেন্ট একটি ইন্টারভিউয়ের কথাগুলোই তুলে ধরা হবে আজকের ভিডিওতে। চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন যাতে আমার লেটেস্ট ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। দরদ মুভির ট্রেলার প্রকাশ পাচ্ছে চোদ্দ ফেব্রুয়ারি বাংলাদেশের সময় সকাল এগারোটা তিরিশ এবং ভারতীয় সময় এগারোটায়। One world movies, sky movies এবং অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট থেকেই প্রকাশ করা হবে দরদের ফার্স্ট লুক পোস্টার। দরদের ফার্স্ট লুক প্রকাশের দিনেই জানানো হবে দরদের ট্রেইলার কবে আসবে, কোথায় হবে ট্রেইলার লঞ্চিং প্রোগ্রাম, সবকিছুই চোদ্দ ফেব্রুয়ারিতেই জানানো হবে। দরদ একসঙ্গে Saudi Arab, Dubai, Qatar, Oman, Bahrain সহ আরো বেশ কিছু দেশে মুক্তি পাবে, এইটা কনফার্ম। সিঙ্গাপুর এবং মালয়েশিয়াতেও একসঙ্গে রিলিজ করার প্ল্যান চলছে দরদ টিমের। দরদের সব ভাষার ডাবিং ইতিমধ্যে শুরু হয়েছে, বিজিএম ভিএফএক্স এর কাজ চলছে ইন্ডিয়ায়। দরদের রিলিজ ডেট এখন মামুন না জানালেও মামুন বলেন দরদ সিনেমাটি যখনই রিলিজ হবে তখনই উৎসব হবে। তো এই ছিল আজকের ভিডিও। দরদের ফার্স্ট লুক পোস্টার আসা নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।